আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা পুলিশ কনস্টেবলে আবেদন করবেন ভাবছেন, তো তাদের জন্য আমি ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো রয়েছে লিখিত পরীক্ষার জন্য, এই ম্যাথগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি ম্যাথ নিয়ে হাজির হয়ে গেলাম, যে ম্যাথটি পাটিগণিতে শতকরা ম্যাথ। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে পাটিগণিত থেকে যে ম্যাথগুলো আসে এইগুলো শতকরা থেকে চলে আসার সম্ভাবনা বেশি। তো শতকরা ম্যাথগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছে একশো টাকায় পঞ্চাশটি লেবু কিনে একশো টাকায় পঁচিশটি বিক্রয় করলে কত পার্সেন্ট লাভ হবে। তো এইখানে আমাদের কত পার্সেন্ট লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে। পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকায় কত টাকা লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে। তো ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। আপনারা এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। এই নাম্বারে বিকাশ রয়েছে, এই নাম্বারে সেন্ড মানি করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। যেখানে আপনারা পেয়ে যাবেন দুই হাজার দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পুলিশ কনস্টেবল যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষাগুলোর প্রশ্ন এইখানে উত্তর সহকারে পেয়ে যাবেন। আর হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এইখানে সুন্দরভাবে সাজেশন সাজানো রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সাজেশনটি প্রায় আড়াই আড়াইশো পেজের। তো যারা সংগ্রহ করে রাখতে চান মাত্র একশো টাকা এই নাম্বারে বিকাশে পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছে একশো টাকায় পঞ্চাশটি লেবু কিনে একশো টাকায় যদি পঁচিশটি বিক্রি করা হয় তাহলে কত পার্সেন্ট লাভ হবে, মানে একশো টাকায় আমাদের কত টাকা লাভ হবে। তো ম্যাথটি একটু গোলমাল, একটু সুন্দর করে দেখার চেষ্টা করেন। তো দেখেন এইখানে আমাদের কি বলে দেওয়া হয়েছে, আমাদের এখানে দেওয়া আছে একশো সরি পঞ্চাশটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা। এটা কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে যে পঞ্চাশটি লেবু কিনে একশো টাকায় পঞ্চাশটি লেবু কিনে, মানে কি একশো টাকায় পঞ্চাশটি লেবু উনি কিনেছে। তো আমরা এখানে লিখতে পারি যে পঞ্চাশটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত টাকা হবে এটা আমাদের বাহির করে নিতে হবে। তো এখানে লক্ষ্য করেন পঞ্চাশটি লেবুর ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত টাকা হবে। তো এইখানে কি সম্পর্ক হবে এটা অনেকে বুঝে না, এখানে ভাগ হবে নাকি গুণ হবে এটা অনেকে কনফিউজ থাকেন। তো দেখেন এইখানে একটি বিষয় লক্ষ্য করবেন, উপরে যে টাকা এই টাকা থেকে যদি এইখানে কমে যায় তাহলে এটা ভাগ হবে। কিভাবে একটু বোঝার চেষ্টা করেন। এখানে দেখেন একশোটি লেবু সরি পঞ্চাশটি লেবুর দাম যদি একশো টাকা হয় তাহলে একটি লেবুর দাম একশো টাকা থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই কম হবে। যদি কোনো কিছু কমে তাহলে এখানে কি হবে, ভাগ সম্পর্ক হবে। এই বিষয়টা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ এইখানে অনেকে প্যাচ লাগিয়ে দেন। তো দেখেন এইখানে যে একশো টাকা রয়েছে, পঞ্চাশটি লেবুর দাম একশো টাকা, তো একটি লেবুর দাম একশো টাকা থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই কম হবে। যদি কমে যায় কোনো কিছু তাহলে ভাগ সম্পর্ক হয়। তো এখানে আমরা এই জন্য ভাগ সম্পর্ক দিলাম। দেওয়ার পর আমরা যদি একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে পঞ্চাশ দোকানে একশো, তো এখানে আমরা ভাগফল কত পাবো? দুই পাবো। তো আমরা এখানে একটি লেবুর ক্রয় মূল্য কত টাকা পেলাম? দুই টাকা। আচ্ছা, এটা আমরা একটি লেবুর ক্রয় মূল্য বাহির করলাম। তো আমরা এখন একটি লেবুর বিক্রয় মূল্য বাহির করব। তো আবার পঁচিশটি লেবুর বিক্রয় মূল্য একশো টাকা, এটাও আমাদের এখানে দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমাদের দেওয়া রয়েছে পঁচিশটি একশো টাকায় পঁচিশটি লেবু বিক্রয় করে, তো একশো টাকায় পঁচিশটি লেবু বিক্রয় করে, তো এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আমরা এটা এখানে লিখলাম যে পঁচিশটি লেবুর বিক্রয় মূল্য একশো টাকা। তো পঁচিশটি লেবুর বিক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত টাকা হবে? সেম উপরের কাহিনী, এইখানে দেখেন যে পঁচিশটি লেবুর দাম যদি একশো টাকা হয় তাহলে একটি লেবুর দাম একশো টাকা থেকে কম হবে নাকি বেশি হবে? অবশ্যই কম হবে। তো আমরা কি জানি যদি কোনো কিছু কমে তাহলে এটা ভাগ সম্পর্ক হবে। তো আমরা এখানে ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। তো আমরা যদি একশোকে পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে চার পঁচিশে একশো। তো আমরা এখানে ভাগফল কত পেলাম? চার। তো দেখেন একটি লেবুর বিক্রয় মূল্য চার টাকা, একটি লেবুর ক্রয় মূল্য কত টাকা পেলাম? দুই টাকা। তো আমরা কি বলতে পারি যে দুই টাকায় লাভ হয় কত টাকা? দুই টাকায় দুই টাকা লাভ হয়ে যায়। তো দেখেন দুই টাকায় কিনে আপনি যদি চার টাকায় বিক্রি করেন তাহলে আপনার কত টাকা লাভ হলো? দুই টাকা লাভ হলো। তো আমরা এখানে লিখতে পারি যে সুতরাং লাভ কত টাকা হবে? দুই টাকা। তো আপনি দুই টাকা লাভ করলেন, আপনি কত টাকায় দুই টাকা লাভ করলেন? দুই টাকার জিনিস কিনে চার টাকায় বিক্রি করলে আপনি দুই টাকায় দুই টাকা লাভ করলেন। তো এই জন্য একটু অনেকেই কনফিউজ এখানে। তো দেখেন দুই টাকায় লাভ হয় দুই টাকা, এটা কিভাবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি ধরেন একটি একটি কলম কিনলেন দুই টাকা দিয়ে, ওই কলমটা যদি আপনি চার টাকায় বিক্রি করেন তাহলে আপনি এখানে কি করলেন? দুই টাকায় লাভ করলেন দুই টাকা, মানে দুই টাকা দিয়ে কিনে দুই টাকায় লাভ করলেন। তো আপনি চার টাকায় বিক্রি করলে এখানে আপনার দুই টাকা লাভ হলো। তো এটা একটু বোঝার চেষ্টা করেন। তো তারপর দেখেন সুতরাং এক টাকায় লাভ হয়, তো এক টাকায় কত টাকা লাভ হবে? দেখেন দুই টাকায় যদি দুই টাকা লাভ হয় তাহলে এক টাকায় কি দুই টাকার বেশি লাভ হবে নাকি কম? অবশ্যই দুই টাকার কম লাভ হবে। তো এই জন্য আমরা এখানে ভাগ সম্পর্ক দিলাম। তারপর দেখেন আমাদের কি বাহির করার কথা বলা হয়েছে যে একশো টাকায় কত টাকা লাভ হয়, এটা বাহির করার কথা বলা হয়েছে। তো দেখেন সুতরাং একশো টাকায় লাভ হয়, তো দেখেন এক টাকায় যত টাকা লাভ হয় একশো টাকায় কি তার থেকে বেশি লাভ হবে নাকি কম লাভ হবে? অবশ্যই বেশি লাভ হবে। তো আমরা কি জানি কোনো কিছু যদি কমে তাহলে ভাগ সম্পর্ক, কোনো কিছু বাড়লে এটা গুণ সম্পর্ক। তো যেহেতু এখানে বাড়বে এজন্য আমরা এখানে একশোকে গুণ সম্পর্ক দিলাম। তো উপরে যেটা ছিল দুই ভাগে দুই এটা আমরা লিখলাম, লিখার পর আমরা একশোকে গুণ সম্পর্ক দিয়ে দিলাম। কারণ কেন এইখানে আমাদের বাড়বে। দেখেন একশো টাকায় যত টাকা লাভ হবে, সরি এক টাকায় যত টাকা লাভ হবে একশো টাকায় তার থেকে বেশি লাভ হবে, এই জন্য আমরা এখানে গুণ সম্পর্ক দিলাম। তারপর দেখেন এই কাটাকুটি বা এই ভাগটা খুবই সহজ, আমরা উপরে দুই আর নিচে দুই যদি কেটে দিই তাহলে আমাদের একশো থাকবে। তো আমাদের উপরে যদি একশো থাকে তাহলে আমরা ডিরেক্ট একশো বসিয়ে দিতে পারি। তো দেখেন এই দুই এই দুই আমরা কেটে দিলাম, দেওয়ার পর আমাদের কত রলো? একশো টাকা রলো। তো দেখেন একশো টাকা যদি আমাদের থাকে তাহলে আমরা এখানে কি পেলাম? লাভ, একশো পার্সেন্ট লাভ হবে। আপনি যদি একশো টাকা দিয়ে ধরেন একটা পণ্য কিনেছেন, কেনার পরে আপনি এটা দুইশো টাকায় বিক্রি করতে পারেন। তো দেখেন একশো টাকায় একশো টাকা লাভ, মানে একশো পার্সেন্টই লাভ। তো আশা করি এটা বুঝতে পেরেছেন, অনেকেই এখানে হয়তো বা বুঝতে পারতেছেন না। দেখেন আপনি একটা পণ্য যা যত দিয়ে কিনেছেন এর ডাবল বিক্রি করতেছেন, তো আপনার কি লাভ? ডাবল লাভ হচ্ছে। তো দেখেন আপনি যদি একটা জিনিস পাঁচশো টাকা দিয়ে কিনেন ওইটা এক হাজার টাকা বিক্রি করতেছেন, একটা জিনিস একশো টাকায় কিনলে এটা দুইশো টাকায় বিক্রি করতেছেন, তো এখানে কি আপনার একশো পার্সেন্টই লাভ হচ্ছে। তো আশা করি এই ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এবং আপনারা যারা এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।